মানে দশটা কেনার দরকার নাই, গরু একটা খামারে কিনেন, কিন্তু জাত মান কোয়ালিটি গরুর বাহ্যিক বৈশিষ্ট্য সম্বন্ধে জেনে শুনে তারপর একটা গরু ক্রয় করেন, ঠিক আছে? তাহলে ওই গরু ঠকবেন না। তো এই গরুটার হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে খুবই উন্নত জাত, ঠিক আছে? এর বাহ্যিক বৈশিষ্ট্য খুবই ভালো, কেউ যদি নিয়ে খামার করতে পারে তাহলে লাভবান হতে পারবে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, একজন বকনার ব্যবসায়িক বললেই চলবে, ঠিক আছে? তো প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তো আজকে যে গরুগুলো দেখাবো খুবই জাতমান কোয়ালিটির দিক থেকে খুবই ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা, তো মামুন ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের জাতমান বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
জি ভাই দেখান। জি জি জি
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি ভাই, জি জি।
তো মামুন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এডিএল বীজের বাচ্চা, একশো পঞ্চান্ন বুলের বাচ্চা এটা, ঠিক আছে? খুবই হাই কোয়ালিটির বাচ্চা। এর মাথাটা দেখেন খুবই ছোট, কান ছোট আছে, চামচুচা খুবই পাতলা, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল কালার, পাগুলো মোটা মোটা আছে, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, বুঝছেন? মাজার শেপটাও সুন্দর, ভারী মাজা আছে।
ওলান পালানটা দেখি,
আর উলান পালানের কথা কি বলবো, দেখান যে আসলে ছোট বাচ্চা হিসাবে চারটা নিপিল আর কি জায়গা, দেখছেন অনেক জায়গা থলথল করতেছে, খুবই সুন্দর।
নিপুল চারটা দেখছেন, ঠিক আছে। এক নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন?
এটা সাত প্লাস আছে ভাই।
সাত মাস প্লাস হবে।
জি, সাত মাস প্লাস মাইনাস হবে। খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে, গ্রোথটা খুবই ভালো, পিন দুই পিসের পিনটা একই রকম, যাই হোক আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে।
দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি বাষট্টি হাজার টাকা ভাই।
এক নম্বর বকনা বাচ্চাটা বাষট্টি হাজার, দামটা করতে পারবে।
জি ভাই বাষট্টি হাজার। ওই কিছু সম্মানীয়, কিন্তু দামাদামি করলে দিতে পারবো না, খুবই চিপ রেটে বলে দিছি বাচ্চাটা।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। মামুন ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের একটা বাচ্চা, মাথা ছোট, কান ছোট, চামচুচা অনেক পাতলা আছে, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল কালার আছে, পাগুলো মোটা মোটা আছে, নেসটা হাঁটুর উপরে আছে, গলায় কম্বল নাই, লাভি কম্বল নাই, যাই হোক খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে, ঠিক আছে? তারপরে মাজার শেপটাও ভারী আছে, নেসটাও হাঁটুর উপরে আছে।
আচ্ছা, লেজটাও খাটো আছে, ওলান পালানটা
হ্যাঁ জি জি, এই যে ভাই, এই যে এই চারটা নিপেল আর অনেক জায়গা, খুবই সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটে আছে দেখছেন। আর দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন?
এটা আট মাসের মতো বয়স হবে।
আট মাস হবে আর কি।
জি ভাই আট মাসের মতো, দুই পিসের কালার প্রিন্টটা একই রকম, যাই হোক খুবই ভালো হবে, জাতমান কোয়ালিটি খুবই সুন্দর আছে।
আর দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, দুই নম্বরের বকনা বাচ্চাটার দাম পঁয়ষট্টি হাজার পাঁচশো।
জি ভাই পঁয়ষট্টি হাজার পাঁচশো।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা।
জি ভাই, এটাও একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে, সাদা কালো রেড ফ্রিজিয়ান বাচ্চা।
তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
মাথাটা ছোট আছে, কান ছোট আছে, গ্রোথটা অনেক ভালো, বুঝছেন। কালার প্রিন্টটাও সুন্দর আছে, মাজার শেপটাও ভারী আছে, কোয়ালিটিফুল একটা বাচ্চা ভাই, বুঝছেন, খুবই ভালো হবে।
ওলান পালানটা দেখি,
উলান পালান দেখান, এই যে সাইড দিয়ে উলান বাটগুলো দেখান, হ্যাঁ খুবই সুন্দর।
নিপুল চারটা দেখছেন ঠিক আছে।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা আট মাস প্লাস হবে, নয় মাসের মতো হবে আনুমানিক।
ন মাসের মতো হবে।
জি ভাই, নয় মাসের মতো হবে।
তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা সাতষট্টি হাজার পাঁচশো টাকা ভাই।
তিন নম্বর বকনা বাচ্চাটা সাতষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, খুবই চিপ রেটে আজকে দামগুলো বলে দিলাম, এখন কাস্টমার দেখবে, ভালো লাগলে নিবে, ঠিক আছে।
চার নম্বরে লম্বা চড়া সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে।
জি ভাই।
চার নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, জাত মান গুণে খুবই কোয়ালিটিফুল বাচ্চা। এর মাথা ছোট, তারপরে কান ছোট, কালার প্রিন্ট একদম রানী বিটের বাচ্চা। তারপরে দেখান যে আসলে মাজার শেপটা দেখান যে কত ভারী মাজা, খুবই ভারী মাজা আছে, হাট নেসটা হাঁটুর উপরে আছে।
ওলান পালানটা
জি, উলান পালান দেখান, এই যে এই যে হ্যাঁ, চারটা নিপিল খুবই সুন্দর, অনেক জায়গা, বুঝছেন, খুবই ভালো।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। চার নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন?
এটা দশ মাসের মতো বয়স হবে ভাই।
দশ মাসের মতো হবে।
জি, দশ মাসের মতো বয়স হবে। চামচুচাটা খুবই পাতলা হবে, যাই হোক খুব কোয়ালিটিফুল বাচ্চা হবে।
তো চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি আমি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
বন্ধুরা চার নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনুন ছিয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, খুবই সীমিত দাম আজকে। হ্যাঁ, যদি ক্রয় করতে পারে লাভ হবে, ঠিক আছে।
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা।
জি ভাই,
পাঁচ নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা সেফজানের বাচ্চা, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, মানে যাতে মানে খুবই ভালো হবে, কোয়ালিটিফুল বাচ্চা আছে। পিনটা খুবই গর্জিয়াস ফুল, মাথা ছোট, কান ছোট, চামচুচা পাতলা, হ্যাঁ খুবই সুন্দর প্রিন্ট।
আচ্ছা প্রিন্টটা সুন্দর আছে,
যাই হোক খুব জাত বাচ্চা, বাচ্চাটার কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি ভালো হবে।
হুম, ভালো হবে, মাজার শেপটা ভালো আছে।
ওলান পালানটা
এই যে চারটা নিপিল খুবই সুন্দর।
ওলান পালানও ভালো দেখা যাচ্ছে, নিপুল চারটা ঠিক আছে,
হ্যাঁ, ছোট বাচ্চা হিসাবে চারটা নিপিল জায়গা অনেক ভাই।
ঠিক আছে নিপুল চারটা।
জি জি,
পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা
ছয় মাস হবে আনুমানিক।
ছয় মাস হবে আর কি।
জি ভাই, ছয় মাস হবে।
দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি আমি আটান্ন হাজার টাকা। এখানে এই বাচ্চাটায় কোনো দামাদামি চলবে না, ঠিক আছে, খুবই সেফ জোনের বাচ্চা, খুবই সীমিত দাম বলে দিলাম।
পাঁচ নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা আটান্ন হাজার।
জি ভাই,
মামুন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে আসলে একটা খামার তৈরি করতে হলে জাতমান কোয়ালিটি আর গরুর একটা বাহ্যিক বৈশিষ্ট্য দেখে তারপরে গরু ক্রয় করতে হবে, ঠিক আছে? তো একটা ভালো জাত কিনেন, দশটা কেনার দরকার নাই, একটা কিনেন, পাঁচটা কেনারও দরকার নাই, একটা কিনেন, একটা কিনেন, ভালো জাতমান কোয়ালিটি দেখে কিনেন, তাহলে ওই গরুটার থেকে আপনি ভালো একটা ফলাফল পাবেন, ঠিক আছে? তো যেখান থেকে নেন জাতমান কোয়ালিটি দেখে গরু ক্রয় করবেন। আর আমি যে গরুগুলো দেখালাম, যেটি আমার কাছে ভালো, আপনাদের কাছে যদি ভালো মনে হয় তাহলে আমার থেকে এই গরুগুলো কালেকশন করতে পারেন। জাতমান কোয়ালিটি খুবই ভালো হবে, নিয়ে খামার করতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু নয়েজ আসতে পারে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত।
জি জি,
তো মামুন ভাই আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।